আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভার দিব এটা হলো শহীদুল ইসলাম অ্যান্ড বিলাল হোসেন ভাই, ওনারা দুই ভাই আসছেন মিজমিজি নারায়ণগঞ্জ বাতেনপাড়া থেকে। তো ওনারা দুই ভাই একবার ফার্নিচারগুলো আমি আজকে ভিডিও করে দিতেছি, আরেকটা ভিডিওতে আরেকবারগুলো করে দিব, দুটোটা একসাথে ডেলিভারি যাবে। যদিও এটার উনি ছিল এটা মডিফাই করা, যেমন এই খাটটা ছিল সোজা, উনি এটাকে বাঁকা নিছেন এবং এই আলমারিটার মধ্যে এই খাটের ডিজাইনগুলো নিছেন এবং ড্রেসিং টেবিলের যে এই ফুলটা আছে এই ফুলটাই উনি সব জায়গার মধ্যে মোটামুটি ম্যাচিং করে নিছেন। ড্রেসিং টেবিলটা ছিল এইটা, এটা দেশের বাইরের একটা ভিডিও ছবি, তো এটার থেকে উনি আমাকে ইন্সপায়ার করে দিচ্ছেন, আমরা সেম টু সেম বানানোর চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং অনেক লাক্সারি হয়েছে। তো এটা মিজমিজি বাতেন পাড়াতে এটা নিয়ে যাব। এটা আছে হইলো ড্রেসিং টেবিলটা চার ফিট করার কথা ছিল, কিন্তু দুই পাশে বাঁকা হওয়ার কারণে এটা অলমোস্ট নিচের বডিটা পাঁচ ফিটের কাছাকাছি হয়ে গেছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি এরকম নতুন নতুন ডিজাইনে যেগুলো মডিফাই করার ডিজাইন, যেগুলো আমরাই নতুন বানাইছি, একটার থেকে আরেকটা মডিফাই করা হইলে এটা ধরে নিতে হবে যে এটা এই প্রথম তৈরি হয়েছে, এর আগে কেউ কখনো বানায়নি। তারপরে আস্তে আস্তে এটা দেখবে, এটা ছবি নিবে, স্ক্রিনশট নিবে, কপি করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আপনাদের জন্য আমরা ভিডিওগুলো করি, আমাদের থেকে আপনারা ইন্সপায়ার হয়ে আপনারা আমাদের ভিডিওগুলো আপনারা এ টু জেড এক থেকে সবগুলো দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ডিজাইন আমি বারো বছর ধরে আমি খন্দকার ফয়সাল আমি দেখাইতেছি। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে বসে সবাই আমাদেরকে furniture কিনবেন না, সবাই কিনা পসিবলও না, কারণ আপনারা যে যেখান থেকে ভালো লাগে, যেই দোকান থেকে ভালো লাগে, যেখান থেকে আপনাদের মন লাগে সেখান থেকে কিনবেন। আমার থেকে যদি ডিজাইনগুলো নেন আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই ড্রেসিং টেবিলটা এই ড্রেসিং টেবিলটা এইটার যে এই পাশ থেকে এই পাশে আছে এটা চার ফিট, এবং এটা ডিজাইনটা আসলে এটা ডিজাইনটা দেখেন এরকম ছিল, এটা দেশের বাইরের একটা মডেল। তো এই এই ডিজাইনটাই মেইনলি এখানে করা হয়েছে এবং অনেক সুন্দর করে করা হয়েছে। এবং ড্রেসিং টেবিলটার দুই সাইডের যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চমৎকার ডিজাইন। এবং এখানে কিন্তু ডয়ার আছে, আপনারা যদি দেখেন এটা কিন্তু ডয়ার আছে, এইখানে বক্স আছে, এইখানে আপনি খুলে বসতে পারবেন। এইখানে ডয়ার, এইটা ডয়ার, ওই পাশে ডয়ার, ওই পাশে ডয়ার, এবং ডয়ারগুলো এইভাবে খুলে আসছে। এবং এইভাবে দেখেন আপনি ডিজাইনটা কি চমৎকার হয়ে এইখানে হয়ে এখানে গেছে। এবং এটা আপনি সম্পূর্ণ বের করে আপনি এটা বসতে পারবেন এবং এটাকে আবার আপনি ভিতরে রাখতে পারবেন। এবং এটার ভিতরে আপনি ইউজ পরিমাণ জিনিসপত্র ইউজ পরিমাণ জিনিসপত্র রাখতে পারবেন। তো একের ভিতরে এটা অনেকগুলো কাজ করতে পারবেন। এবং ড্রেসিং টেবিলটার যে ডিজাইনটা এবং এটার যে ফুলের কারুকাজগুলো এগুলো সম্পূর্ণ হাতে খোদাই করা, এবং এটার যে কাঠের কোয়ালিটিগুলো আমরা যেটা দেখাই মেনলি, আপনার সেগুন কাঠগুলো যে ইউজ করছি জেনুইন সেগুন কাঠ, এবং কাঠের কোয়ালিটিগুলো যদি আপনারা দেখেন, আমাদের পলিশের কোয়ালিটিটা এবং এটার উপরের পলিশের কোয়ালিটিটা যদি দেখেন, এবং কাঠের দেখেন এখানে কাঠগুলো কিন্তু সম্পূর্ণ জোড়া ছাড়া, এক কাঠের মধ্যে পুরোটা বাঁকা করে করা হয়েছে। এবং এইখানেও সেম কাঠটা কিন্তু একবার কাটাই হয়েছে একবার বাঁকা করে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত চমৎকার করে ইউনিক করে করা হয়েছে। এই জন্য এটার খরচটা বেশি হয়। এবং এটা নিচে আছে ভিক্টোরিয়া পায়া। তো আপনারা যে নিচের বডিটা দেখতে পাচ্ছেন এইখান থেকে ওইখানে আছে চার ফিট, এই বাঁকাটার জন্য এই জিনিসটা আরো বড় হয়ে গেছে। আপনারা যদি এই ড্রেসিং টেবিলটা এই বাঁকাটা না নিয়ে স্ট্রেট নেন তো অনেক দাম কমে আসবে। আর উপরের ডিজাইনটা তো নতুন ডিজাইন, একেবারেই লাক্সারি এবং অনেক চমৎকার একটা ডিজাইন। তো আপনারা যদি এই টাইপের ফার্নিচারগুলো আমাদের থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এবং এই খাটটা ছিল সোজা, তো উনি এরকম রাউন্ড করে বাঁকা করে ডিজাইন করে নিছে, যেটা করা হয়েছে এইভাবে। এবং এই খাটটাও নতুনের মধ্যে দেখেন কত চমৎকার এবং কত সুন্দর হয়েছে। আপনি চাইলে এটা সোজার মতো করতে পারেন, দুটোটাই ক্ষেত্রেই সুন্দর হবে। এবং এই বিটগুলো যেহেতু আলমারির সাইডে ছিল, উনি এই ডিজাইনটা এখানে করা হয়েছে, যেটা এখানে উনি আমাদেরকে বলে দিয়েছেন, এভাবেই আমরা করে দিছি। আর এটার সাথে যে আলমারিটা আছে ওই আলমারিটা আছে ওই পাশে, উনি পাঁচ ফিট নিচে খাটটা, আপনারা চাইলে ছয় ফিট এবং সাড়ে পাঁচ ফিটও নিতে পারেন আপনাদের ঘরের সাইজ অনুযায়ী, আপনাদের ডিজাইন অনুযায়ী। তো আমি আপনাদেরকে এই সব ফার্নিচারগুলো দেখাই দিই। এবং এই ওয়াল ক্যাবিনেটটা, এই ওয়াল ক্যাবিনেটটা যাবে হলো উত্তরাতে আমাদের এক স্যারের বাসায়। তো এটা ছয় ফিট সাত ফিট, চাইলে আপনারা এই টাইপের ওয়াল ক্যাবিনেটগুলো আমাদের কাছে দেখতে পারেন। এবং আপনাদের ওনার যে আলমারিটা এবং ওয়ার্ড্রোবটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। ওনার যে আলমারিটা আছে এই আলমারিটা হলো এই আলমারিটা, যেটা হলো ছয় ফিট সাত ফিট। এবং এটারও যে কাঠের কোয়ালিটিগুলো যদি আপনারা দেখেন কত চমৎকার এবং কত লাক্সারি করে করা এটার কাঠের কোয়ালিটিগুলো এবং এটার যে ডিজাইনগুলো করা হয়েছে এগুলো কিন্তু হাতে খোদাই করে তারপরে ডিজাইনগুলো করা হয়েছে। এবং এটা কত চমৎকার এবং ইউনিক হয়েছে। আলমারিটা আসলেই অনেক সুন্দর এবং অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি সরাসরি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আলমারিটা কত ইউনিক এবং কত সুন্দর করে করা হয়েছে। এটার কারুকাজ, কাঠের কালার এবং এটার যে অল ওভার কত সুন্দর হইতে পারে, সিম্পলি ডিজাইনের মধ্যে চমৎকার একটি আলমিরা হয়েছে। এবং এটার সাথে ম্যাচিং করে যে কিউট এই ওয়ার্ড্রপটা, এই ওয়ার্ড্রপটা কিন্তু আপনারা চাইলে ড্রয়ারটা আপনারা পাঁচ ফিটে নিতে পারেন পাল্লা সহ, যেগুলো ওই টাইপের যেই ওয়ার্ড্রপগুলো আছে আমাদের পাল্লা সহ এই টাইপেরও নিতে পারেন। তো আপনারা এই টাইপের যদি নিতে চান সেক্ষেত্রেও আপনাদের কাছে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো এবং এটার সাইডেও কিন্তু আমরা এরকম ডিজাইন করে দিচ্ছি ওনাকে। তো এক কথায় চমৎকার এবং অনেক অসাধারণ একটা লুক আসছে। তো এই আলমারিগুলো ছয় ফিট সাত ফিট এরকম যদি আপনারা পাকা কাঠের এবং এটাকে বলে হরিণী কাঠ, এরকম হরিণী কাঠের যদি আপনারা নিতে চান সেই ক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এরকম লাক্সারি প্রোডাক্টগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে এক কিলোমিটার দূর। এটা হলো কামরাঙ্গীরচর মাদুর বাজার, ইসলামী ব্যাংক জনতা ব্যাংকের পরে কাজী অফিসের অপর সাইডে হলো আমাদের খন্দকার ফার্নিচার ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি।
এই সিরিয়ালে আছে। আপনারা চাইলে সরাসরি দেখেও আমাদের ফার্নিচারগুলো কিনতে পারেন এবং দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।